মহাকুম্ভে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করছেন তিনি এবং আজ সকালে প্রয়াগরাজে সেখানে তিনি যান এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে নৌকা বিহারে বেরোন তিনি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, আজ একদিকে যেরকম দিল্লিতে নির্বাচন চলছে, ঠিক সেই মুহূর্তে ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান সারলেন নরেন্দ্র মোদী।
হ্যাঁ, এটাই একটা মজার ব্যাপার যে আজকে কিন্তু কোনো শাহী স্নান নেই, অথচ প্রধানমন্ত্রী ত্রিবেণী সঙ্গমে স্নান করছেন। এটা গেল এক। আয়রনিক্যালি আজকে দিল্লির ইলেকশন, তা সেই প্রসঙ্গ ধরেই এটা বলা যায় 2019-এ যখন ইলেকশন হয়েছিল, ইলেকশনের সাইলেন্স পিরিয়ডে তখন প্রধানমন্ত্রী উত্তর ভারতের এক হিমালয়ের গুহায় ঢুকেছিলেন, ধ্যান করছিলেন, সেখানেও টিভি ক্যামেরা ছিল। 2024-এ তিনি দক্ষিণ ভারতের এক মন্দিরে গিয়ে ধ্যান করছিলেন, তো সেখানেও টিভি ক্যামেরা নিয়ে যাওয়ার কথা ছিল, তো সেই টিভি ক্যামেরাকে এই বিরোধীদের প্রবল আপত্তিতে নির্বাচন কমিশন বন্ধ করে।
হুম
তো আজকে দিল্লির ভোট, আজকেও তিনি প্রচারের আলো কেড়ে নিচ্ছেন, নিজে স্নান করছেন। স্নানটা যদিও হয়ে গেছে, অন্তত 1-1.5 ঘন্টা সব টিভি চ্যানেল তার যাবতীয় কার্যক্রম দেখিয়েছে। এটা গেল একটা দিক, এটা হচ্ছে রাজনৈতিক দিক। কিন্তু আরেকটা সামাজিক দিক যেটা, সেটা হচ্ছে 29 জানুয়ারি কুম্ভতে যে স্ট্যাম্পেড হয়েছে, তাতে সরকারিভাবে 30 জন মারা গেছে।
হুম
প্রধানমন্ত্রী তারপরে গতকাল সংসদে প্রায় 2 ঘন্টা ভাষণ দিয়েছেন, তাতে একটি শব্দ উচ্চারণ করেননি ওই প্রয়াগরাজের এই কুম্ভতে পদপিষ্টের ঘটনায়।
বেশ,
বারবার সংসদে বিরোধীরা কথা বলছেন ইয়েতে পদপিষ্টের ঘটনাটা নিয়ে, সেখানেও কোনো কথা হয়নি। এবং 29 তারিখ যে পদপিষ্টের ঘটনা ঘটেছিল, 30 জন মারা গেছে, তারপরে উত্তরপ্রদেশ প্রশাসন একটা সনদ জারি করেছিল, যেখানে বলা হয়েছিল VVIP pass কাউকে দেওয়া হবে না, কোনো ভিআইপি আসবেন না।
হুম হুম
এখন মজার ব্যাপার হচ্ছে ভারতের সবচেয়ে বড় ভিআইপি হচ্ছেন প্রধানমন্ত্রী, তিনি নিজেই চলে গেছেন স্নান করতে।
হুম
তাহলে উত্তরপ্রদেশ প্রশাসনের সেই যে নির্দেশিকা, ভিআইপি পাস দেওয়া হবে না কিংবা কুম্ভতে কোনো কারো গাড়ি ঢোকানো যাবে না মেলায়, সেই নির্দেশিকাগুলো কি কোন জায়গায় থাকলো?
হুম হুম
প্রধানমন্ত্রী নিশ্চয়ই হেঁটে যাবেন না, তিনি মেলায় গাড়ি নিয়ে গেছেন। এবং আপনি জানবেন প্রধানমন্ত্রী যখন যান তার জন্য অন্তত 50 জন সিকিউরিটি বা পারিষদ বর্গ থাকে, যার মোটামুটি 100 জন হয়ে যায়।
হুম
এই 100 জন ভিআইপির জন্য স্বাভাবিকভাবেই যারা সাধারণ তীর্থযাত্রী তাদের স্নানটা বন্ধ থাকবে। সব মিলিয়ে প্রধানমন্ত্রীর এই যে সব আজকে স্নান, সেটা মানে ভালো হলো কিনা, ঠিকঠাক হলো কিনা, এটা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। অর্পিতা।
ধন্যবাদ বাসব।